আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি মসুর ডাল দিয়ে আম রান্না করে দেখাবো, তাই সব কিছু রেডি করে নিয়েছি। প্রথমে আমি একটা পাত্রের মধ্যে মসুর ডালগুলো দিয়ে দেব, তারপর পরিমাণ মতো পানি দিয়ে দেব। এরপর আমি কয়েকটা কাঁচামরিচ ফালি, রসুন, পেঁয়াজ দিয়ে ভালো করে ডালটা সিদ্ধ করে নেব। ডালের মধ্যে বলক আসলে ডালের উপরে যে ফেনা থাকে ওগুলো উঠিয়ে নেব। এবার আরও 15 মিনিট জাল করে নেব। ডালটা আমার একদম সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি হলুদের গুঁড়ো, লবণ অ্যাড করে একটু নেড়ে চেড়ে ডালটা ঘুটনি দিয়ে ঘুটে নেব। ডাল ঘোটা হয়ে গেলে এবার আমের ফালিগুলো দিয়ে দিব। আমের ফালিগুলো দিয়ে বেশিক্ষণ জাল করা যাবে না, নইলে অনেক টক হয়ে যাবে ডালটা। 2 মিনিটের মতো জাল করে নেব। এরপর আমি বাগার দেওয়ার জন্য কড়ার মধ্যে পরিমাণ মতো তেল, একটা শুকনো মরিচ আর কিছুটা জিরা দিয়ে ভালো করে ভেজে নেব। এরপর পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেলে এবার ডালের মধ্যে ছেড়ে দেব। এ পর্যায়ে একটু সতর্ক থাকতে হবে যাতে তেলটা গায়ের মধ্যে ছিটে না আসে। দেখতেই পাচ্ছেন রান্নাটা একদম আমার কমপ্লিট হয়ে গেছে। আম ডালটা খেতে ভীষণ মজা লাগে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।